আপনি যদি পৃথিবীর মাটিতে গর্ত খুঁড়তে শুরু করেন, তাহলে কি আপনি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাবেন? অথবা বলুন তো, পৃথিবীর গভীরে আসলে কি লুকিয়ে আছে? মাটি খুললেই কি আমরা আগুনে ভরা এক অজানা জগতে পৌঁছে যাব? কেউ বলে ভেতরে আছে তরল লোহা নিকলের সমুদ্র, কেউ আবার বলে অসীম তাপ আর চাপের ভিতর প্রাণহীন এক অন্ধকার জগৎ। কিন্তু জানো কি, সোভিয়েত বিজ্ঞানীরা একবার সত্যি চেষ্টা করেছিলেন পৃথিবীর গভীর রহস্যে ঢুকতে, আর তাদের সেই গর্ত আজও পৃথিবীর সবচেয়ে গভীর খনন হিসেবে রেকর্ড হয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ভেতরের প্রতিটি স্তরে কি আছে, যদি পৃথিবীকে ভেদ করে লাফ দেই তবে কি ঘটবে, আর সোভিয়েত ইউনিয়নের সেই ভয়ঙ্কর বোরহোল এক্সপেরিমেন্টে তারা কি কি অবিশ্বাস্য রহস্য খুঁজে পেয়েছিল। শেষ পর্যন্ত সঙ্গে থেকো, কারণ এই গল্পটা তোমার কল্পনার সীমাকেও ভেঙে দেবে। সর্বপ্রথম শুরু করি পৃথিবীর উপরের লেয়ার থেকে, যেখানে আমরা বাস করি। আর হ্যাঁ, এখানেই পৃথিবীর প্রায় 80% প্রাণী বসবাস করে। মাটির 2 ফুট নিচে থাকে টপসয়েল, মানে এটাও মাটির উপরের স্তর। শুকনো পাতা, ঘাস, গাছের শিকড় আর ছোট ছোট জীবের বাস এখানেই। এ পাতলা স্তরেই ফসল জন্মায় আর আমাদের জীবনের খাবারের উৎস তৈরি হয়। 4 ফিট নিচে বড় গাছের শিকড় ঢুকে যায়। ছোট ছোট প্রাণী যেমন ইঁদুর, খরগোশ এই গভীরতায় গর্ত করে থাকে। 10 ফুট নিচে আপনারা দেখতে পারবেন পুরনো গাছের বড় শিকড় আর মানুষের বানানো কিছু জিনিস। 20 ফিট নিচে মানুষ টানেল বানাতো, যেমন ভিয়েতনামের কুচি টানেল। যুদ্ধের সময় সৈন্যরা এখানে লুকিয়ে থাকতো, খাবার রাখতো আর আক্রমণের প্রস্তুতি নিত। 65 ফিট নিচ থেকে শুরু হয় বড় বড় শহরের আন্ডারগ্রাউন্ড পথ বা টানেল। প্যারিসের লক্ষ লক্ষ মানুষের কঙ্কাল দেখতে পারবেন এই 65 মিটার মাটির নিচে। 155 ফুট নিচে অনেক বড় মেট্রো স্টেশন বা আন্ডারগ্রাউন্ড হোটেল দেখতে পারবেন। 200 থেকে 300 ফিট গভীরতায় আপনি আন্ডারগ্রাউন্ড ফার্ম দেখতে পারবেন, যেটা চায়নাতে অবস্থিত। আলো না থাকলেও বিশেষ বাতি দিয়ে সবজি ফলানো হয়। 346 থেকে 509 ফিট নিচে আপনি দেখতে পারবেন বিশ্বের কিছু মেট্রো স্টেশনগুলো। 720 ফিট গভীরতায় কঙ্গো নদীর সবচেয়ে গভীর অংশে আপনি পৌঁছাবেন। এখানে কিছু অদ্ভুত মাছের জীবন বৈচিত্র্য দেখা যায়। 1419 ফিট নিচে আপনি দেখতে পারবেন পৃথিবীর সবচেয়ে নিচু স্থলভাগ ডেড সি বা মৃত সাগরের পার। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1400 ফুট নিচে। 7257 ফিট নিচে আছে পৃথিবীর সবচেয়ে গভীর গুহা। 10,500 ফিট নিচে রয়েছে কোলার গোল্ড মাইন বা কেজিএফ। এই মাইন থেকে একসময় সোনা উত্তোলন করা হতো। কেজিএফ এর মতো সুপারহিট ফিল্মকে এই মাইনটির দ্বারা ইন্সপায়ার্ড হয়ে বানানো হয়েছে।
40,230 ফিট হচ্ছে মানুষের তৈরি সবচেয়ে গভীর গর্ত। সোভিয়েতরা এই খনন কাজ 1974 সালে শুরু করেছিল আর খুঁড়ছিল প্রায় 40,000 ফিট। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, পৃথিবী কতটা গভীর হতে পারে? এই প্রশ্নের উত্তর জানার আগে আমাদের জানতে হবে পৃথিবীর লেয়ার সম্পর্কে। পৃথিবীকে 4টি লেয়ারে ভাগ করা হয়েছে, যার প্রথমটি হচ্ছে crust, দ্বিতীয়টি mantle, তৃতীয়টির নাম হচ্ছে আউটকোর, আর 4 নম্বরটি হচ্ছে ইনকোর। এতক্ষণ থেকে আমাদের খনন কাজ প্রথম লেয়ারে চলছিল crust কে নিয়ে, যেখানে আমাদের পুরো পৃথিবীর জীবনের ভার একে বয়ে বেড়াতে হয়। crust এর পুরুত্ব সমান নয়, সমুদ্রের নিচে এর গভীরতা প্রায় 5 থেকে 10 কিলোমিটার, যা পৃথিবীর তুলনায় একবারেই পাতলা। আর মহাদেশের নিচে এই পুরুত্ব বেড়ে দাঁড়ায় 30 থেকে 70 কিলোমিটার। পৃথিবীর মোট ভরের মাত্র 1% হলো এই crust. crust এর ঠিক নিচেই শুরু হয় mantle. এটাকে তুমি পৃথিবীর আসল শরীর বলতে পারো, কারণ পৃথিবীর মোট আকারে 84% জুড়ে আছে এই mantle. ম্যান্টলের গভীরতা প্রায় 2900 কিলোমিটার। এখানে শিলাগুলো পুরোপুরি শক্ত নয়, অনেকটা গলিত অবস্থায় থাকে। এখানকার তাপমাত্রা 500 ডিগ্রি সেলসিয়াস থেকে 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। ম্যান্টলের মধ্যে সবসময় বিশাল শক্তি প্রবাহ চলতে থাকে। এই নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়, আগ্নেয়গিরি ফেটে যায়, এমনকি মহাদেশগুলো আস্তে আস্তে সরে যায়। বিজ্ঞানীরা বলেন, আজ থেকে প্রায় 200 মিলিয়ন বছর আগে সব মহাদেশ একসাথে ছিল। ম্যান্টলের ভিতরে নড়াচড়ার কারণেই আজ উত্তর আফ্রিকা আর দক্ষিণ আফ্রিকা এত দূরে সরে গেছে। ম্যান্টলের নিচে আছে outer core, যেটা আসলে এক বিশাল তরল ধাতুর সমুদ্র। আউটার কোরের পুরুত্ব প্রায় 2200 কিলোমিটার, তাপমাত্রা 4000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস। এত বেশি যে কোনো শক্ত পদার্থ এখানে খুব সহজেই গলে যায়। এখানকার তরল ধাতু ঘূর্ণায়মান থাকে, আর সেই ঘূর্ণয়ন থেকেই তৈরি হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বা ম্যাগনেটিক ফিল্ড। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড না থাকলে সূর্যের ভয়ঙ্কর সৌরবায়ু আমাদের বায়ুমণ্ডল উড়িয়ে নিয়ে যেত। তখন পৃথিবী একবারে মঙ্গল গ্রহের মতো শুকনো আর প্রাণহীন হয়ে যেত। সবচেয়ে ভেতরে আছে পৃথিবীর কেন্দ্র inner core. এটা এক বিশাল কঠিন লোহার বল। ইনার কোরের ব্যাসার্ধ প্রায় 1200 কিলোমিটার, আর এখানকার তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, মানে সূর্যের পৃষ্ঠের মতোই ভয়ঙ্কর গরম। তাহলে প্রশ্ন আসে, এত গরম হলেও inner core কীভাবে শক্ত থাকে? উত্তর হলো অত্যাধিক চাপ। পৃথিবীর উপরের স্তরগুলো এত ভার দিয়ে চাপা দিচ্ছে যে লোহা আর নিকেল গলতে পারছে না, তাই গলিত হওয়ার বদলে এগুলো শক্ত অবস্থায় আটকে আছে। বিজ্ঞানীরা অনুমান করেন inner core প্রতি বছরে প্রায় 1 কিলোমিটার করে বড় হচ্ছে। তুমি যদি পৃথিবীর এক প্রান্তে একটা গর্ত খুঁড়ে এক লাফ দিয়ে সোজা অপর প্রান্তে চলে যেতে পারবে?
প্রথমেই একটা কথা মনে রাখতে হবে, পৃথিবীর ভিতরটা খালি নয়, গলিত শিলা আর আগুনে ভরা। মানে গর্ত খুঁড়ে অপর প্রান্তে যাওয়া আসলে প্রায় অসম্ভব। কিন্তু ধরো অসম্ভবকে সম্ভব করা গেল। আমরা একটা টানেল বানালাম যেটা সম্পূর্ণ খালি, আর সেখানে বাতাস বা আগুন কোনো কিছুই নেই। এবার তুমি যদি সেই টানেলে লাফ দাও, প্রথমে তুমি ভয়ঙ্কর গতিতে নিচের দিকে পড়তে থাকবে। যত গভীরে যাবে পৃথিবীর মাধ্যাকর্ষণ টান তোমাকে টেনে নেবে। মাঝপথে গিয়ে যখন পৃথিবীর কেন্দ্র পেরোবে তখন গতি হবে ঘন্টায় প্রায় 28,000 কিলোমিটার। এবার মজার ব্যাপার হলো, যখন তুমি অপর প্রান্তের দিকে উঠতে শুরু করবে তখন ধীরে ধীরে গতি কমতে থাকবে। অবশেষে পৃথিবীর বিপরীত প্রান্তে পৌঁছেই তোমার গতি শূন্য হয়ে যাবে। তুমি সেখানে থামবে না, আবার মাধ্যাকর্ষণ তোমাকে টেনে নেবে আগের দিকে। ফলে তুমি বারবার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দুলতে থাকবে। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, এমনটা হলে পুরো পথ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগবে প্রায় 42 মিনিট।